নমস্কার সবাইকে। দিনটি ছিল সোমবার, আর আমি দেখো সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে দেখো এখন আমি ঘরটাকে মুছছি আর তার সাথে কিছু জিনিসপত্র গুটিয়ে রাখছি, কারণ যেহেতু সোমবারের ভিডিও এটি, তাই মঙ্গলবারে ছিল মা বিপত্তারিণীর পুজো, আর সেই পুজোরই কিছু জিনিসপত্র এখানে আমি গুছিয়ে রাখছিলাম। কারণ আগের দিন বাবা পান সুপারি এগুলো নিয়ে এসেছিলো, কিছু ফলও নিয়ে এসেছিলো বাজার থেকে, আর সেইগুলোকে আমি গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। কারণ তোমরা তো জানোই মা বিপত্তারিণীর পুজোতে তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, তেরো রকমের ফুল, তেরোটা পান, তেরোটা সুপারি এসব লাগে, আরও অনেক কিছু, যার জন্য আগের থেকে একটু গুটিয়ে রাখা। আর এইখানটা দেখো আমি এখন চলে এসেছি পুজোর বাসন মাজতে। আর তোমরা তো জানোই যারা আমার প্রতিদিনকার ব্লগ দেখো, মিনি ব্লগগুলো কিংবা ব্লগ দেখো, তারা প্রত্যেকেই জানো যে আমি সকালবেলা উঠে ফার্স্ট কাজ হচ্ছে আমার পুজো দেয়া। তো সেই মতো আমি আজকেও পুজোর সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর আজকে একটু তাড়াহুড়ো করছি, তার কারণ হচ্ছে আমরা যাব একটু করিমপুর। আর এইখানটা দেখো আমি পুজোর বাসন টাসন মেজে পুজো টুজো দিয়ে এখন চলে গেছি ছাদে জামা কাপড় মেলতে। হ্যাঁ, কারণ দিনটা একটু মেঘলা মেঘলাই ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, আবার মাঝে মাঝে রোদ। সকালবেলা দেখলাম আকাশটা পরিষ্কার, আবার মাঝে মাঝে কোথাও কোথাও মেঘলা মেঘলা আবহাওয়া। তো সেই জন্য আমি মাকে বলছি, মা আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তুমি হ্যাঁ পরে তুলে নিও, যদি বৃষ্টি আসে তার আগে তুলে রেখো। আরও তাড়াহুড়ো করছি, তার কারণ যাবো একটু করিমপুর, আমি, টুগিরানি আর তোমাদের দাদাভাই, তো তিনজনই যেহেতু যাব সেই জন্য একটু কাজটাও একটু বেশি, কারণ তিনজন রেডি হব। আর এদিকে টুগিরানির বাবার জামা প্যান্টগুলোও আমার আয়রন করা হয়নি, সেই জন্য একটু তাড়াহুড়ো করেই ছাদে থেকে চলে আসছি। আর দেখো আমার সঙ্গে টুকিরানিও আছে। আর প্রকৃতিটা দেখো কি সুন্দর, আমার পেছনে গাছগুলো অসাধারণ লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, মনটাই ভালো হয়ে যায়। যাই হোক, আমি এখন চলে এসেছি নিচে, আর এসেই দেখো শুরু করে দিয়েছি টুকিরানির বাবার জামা প্যান্টগুলো। তোমরা তো জানোই যে আমি কোথাও বেরোলে তার আগেই সব কিছু একটু রেডি করে রাখি, না হলে আমার মনে হয় কি সব কোনটার পরে কোনটা করব, মানে থতমত খেয়ে যায় যাকে বলে। তো সেই মতো দেখো টুকিরানির বাবার জামা প্যান্টগুলো আমি আগে থেকে গুছিয়ে রেখেছি। আর তারপরে তো মেন কাজ যেটা, সেটা হচ্ছে আমার টুকিরানিকে রেডি করা, কারণ এটা হচ্ছে সবচাইতে বড় কাজ। এনাকে যদি শান্ত রাখা যায় রেডি ফেডি করে, তাহলে আমার সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আবার ওনার হচ্ছে নিজের পছন্দ আছে, শুধু আমি আমার মতো করে ওনাকে সাজালে হবে না, ওনার কিছু কিছু মতামত আছে, সেগুলো আমাকে শুনতে হয়। হ্যাঁ, যেমন লিপস্টিকের কালার, তারপরে ময়শ্চারাইজার লাগালেও হবে না, তার উপরে একটু হালকা করে পাউডার লাগিয়ে দিতে হবে, তারপরে একটু কাজল পরাতে হবে, হেয়ার বেল্ট উনি কোনটা পরবে, ঘড়ি উনি কোনটা পরবেন, তো এইগুলো ওনার ছোটোখাটো আবদার থাকে, সেইগুলো আমারও ভালোই লাগে। উনি যেহেতু নিজের ভালো মন্দটা আস্তে আস্তে একটু একটু করে বুঝতে শিখছে কোনটাই ভালো লাগবে, তো আমিও সেই বিষয়টা একটু এনজয় করি। যাই হোক, ওনাকে রেডি করছি, তোমরা নিশ্চয়ই আমার মতোই করো। তো আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম, তোমরা কি করো অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে। আর টুকি রানীকে রেডি করে এখন আমি নিজে রেডি হব। এখানটা আমার জামা প্যান্টও রেডি করে রেখেছি, আর সেই দিন আমরা একটু আলাদা রকম জামা প্যান্ট পরেছিলাম, তাই তোমাদের সাথে আমি সেদিনই শেয়ার করেছিলাম যে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইখানটায় দেখো টুকি রানীর বাবার সমস্ত কিছু রেডি করা আছে। আর এখানে আমার আর দু একটা জিনিস, যেহেতু বাচ্চা নিয়ে যাব তাই আরেকটা ড্রেস, জলের বোতল এইসব তো নিতেই হয়, এটা তো সবাই নেয়। আর এইখানটা দেখো আমার মহারানী সানগ্লাস পরেও রেডি হয়ে গেছে। আর আমার ড্রেসটা কেমন লাগছে তোমরা বলো। এটা টুকি রানীর বাবা পছন্দ করে কিনে এনেছে। তো যখন কিনেছিলাম তখন কিন্তু খুব সুন্দর ফিটিংস ছিল, কিন্তু এখন দেখো অনেকটাই ঢোলা ঢালা লাগছিল। মা সেদিন বলছিল যে ড্রেসটা খুবই ঢোলা ঢালা। আর দেখো রেডি ফেডি হয়ে তিনজনা বেরিয়েও পড়েছি সকাল সকাল, আমি, টুকিরানির বাবা আর টুকিরানি। তো যেতে যেতে তোমাদের সাথে মিনি ব্লগও শেয়ার করেছিলাম। আর এই দেখো তোমাদেরকে হাই করছে টুকিরানি। তো আমরা করিমপুরে যাচ্ছি একটু ঠাকুর দেখতে, মানে ঠাকুর বলতে দেবালয়ে যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো এক্সট্রা একটা বাড়তি পাওনা হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা মায়ের মন্দিরটাও দর্শন করতে পেরেছি। আর মানে বাড়ি থেকে কিছু না খেয়েই বেরিয়েছিলাম বেরিয়েছিলাম আমরা, সেই জন্য নাজিরপুরে গিয়ে একটু হালকা টিফিনও করে নিলাম। আর এই দেখো নাজিরপুর বাজারে পৌঁছে গেছি। আর বাজারে পৌঁছে এখন আমরা বাস স্ট্যান্ডে দোকান থেকে একটু ডালপুরি খেয়ে নিচ্ছি। তো এখানে টুকিরানি খাচ্ছে, আর এই পাশটাতে আমি একাই বসেছি, আর ওই পাশে হচ্ছে টুকিরানি আর টুকিরানির বাবা। ডালপুরিটা ভীষণ টেস্টি ছিল। আর বাস থেকে নেমেই দেখছি এখানে মায়ের মন্দিরটা খোলা, মানে যত দিন করিমপুরে গেছি কোনো দিন এই মন্দিরটা আমি খোলা দেখতে পারিনি, মায়ের মুখও দেখতে পারিনি। তো সেই দিনটা কপালটা খুব ভালো ছিল, যার জন্য মায়ের মন্দিরটা দেখতে পেরেছিলাম। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখো আমরা যেখানে যাওয়ার জন্য এসেছি সেই জায়গাটা রাধাকৃষ্ণের মন্দির, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। তো আমরা আমরা ভেতরে ঢুকবো, একটু কেউই ছিল না তখন, একটু কেমন লাগছিল, ভয় ভয় লাগছিল যে কেউ কিছু বলবে নাকি। তা দেখছি ভেতরে আমরা যখন ঢুকলাম তখন রাধা গোবিন্দের মুখটাও আমরা দেখতে পারলাম, আবার কয়েকজন লোকও সেখানে ছিল। যাই হোক, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের পাশে থেকো। টাটা।